হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। তো গাইস, তোমরা I hope দেখতে পাচ্ছ ব্র্যাক ইউনিভার্সিটি কত বড় করছে এখানে। তো তোমাদের এটার পকেট গেটটাও আমি একটু পরে দেখাচ্ছি। তো গাইস, চলো সামনের দিকে যাওয়া যাক। তো গাইস, এটা হচ্ছে আরেকটা ফুড কর্নার ব্র্যাক ইউনিভার্সিটির। Hey guys, Assalamualaikum, it's me Shaan and welcome to my another video. তো গাইস, আজকের ব্লগটিতে আমি আমার এলাকার সম্পূর্ণ রিভিউ তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। যেহেতু গাইস এটা আমার প্রথম ব্লগ, তো আশা করি তোমরা সবাই সাপোর্ট করবে আমাকে অনেক বেশি। তো গাইস, এখন নামাজের সময় হয়ে গেছে, এখন বাজে বিকাল পাঁচটা। তো গাইস, নামাজ পর তোমাদের পরে আবার আমি কথা। গাইস, বর্তমানে এই যে জায়গাটি তোমরা দেখতে পারতাছো, তো এই জায়গাটি ছিল একসময় আমাদের খেলার জায়গা। তো এখান থেকে আমরা বোলিং করতাম এবং ওই জায়গাটা আছে না, এই জায়গাটা আমরা ব্যাটিং করতাম। তো বর্তমানে কিছু সমস্যার কারণে আমরা এখানে খেলতে পারতেছি না। এখানে যেহেতু বিল্ডিং তো একটা কাজও আমি ভাঙছিলাম এক সময়, তো ইত্যাদি বিভিন্ন কারণে আমরা এখন এখানে খেলাধুলা বন্ধ করে দিচ্ছি। তো ওই যা এটা হচ্ছে মসজিদ আমাদের, তো আমরা এখন মসজিদে যাচ্ছি। তো গাইস চলো মসজিদে যাই, তারপর নামাজের পর তোমাদের সাথে আবারও কথা বলছি। তো গাইস, নামাজের পর আমি আবারও ব্লগটি কন্টিনিউ করা শুরু করলাম। তো এখানে আমাদের এলাকার প্রথম যে আকর্ষণ দেখতে পাচ্ছ, এই দেখো এখানে হচ্ছে মেরুল বন্ধন ফুড কোর্ট। তো এখানে হচ্ছে যে ফুড কর্নার রিসেন্টলি এটা ফুড ভিউ, এটা তোমরা দেখতে পাচ্ছ, দুইতলা। এটা একসময় ছিল খেজুর গাছতলা ছিল, যেখানে আমরা বলতাম পরিত্যক্ত একটা বাসা, বাট বর্তমানে এটা পুরো চেঞ্জ করেছে, বুঝছো। তোমাদের সামনে, তোমাদের আরো সামনে ব্র্যাক ইউনিভার্সিটি আছে, তোমাদের একটু পরে আমি সেটাও দেখে দেখাচ্ছি। যেখান থেকে ব্লগটা শুরু করেছিলাম সেখানে আবার আসলাম, কারণ এখানেই তোমাদের ব্র্যাক ইউনিভার্সিটি পুরোটা দেখা যাচ্ছে। তো এই যে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। তো গাইস, তোমরা I hope দেখতে পাচ্ছ ব্র্যাক ইউনিভার্সিটি কত বড় করছে এখানে। তো তোমাদের এটার পকেট গেটটাও আমি একটু পরে দেখাচ্ছি। তো গাইস চলো সামনের দিকে যাওয়া। তো গাইস, এটা হচ্ছে আরেকটা ফুড কর্নার ব্র্যাক ইউনিভার্সিটির। তো আমরা এখন ব্র্যাক ইউনিভার্সিটির গেটের দিকে যাচ্ছি। তো এই রাস্তা হয়ে বরাবর তারপরে হাতের বামে যেতে হবে। তো let's go. Right now আমরা বামে ঢুকে গেলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের কাজ, যেটা তোমাদের কাছে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবা, কারণ এটা আমার নতুন চ্যানেল এবং ফার্স্ট ব্লগ, যেহেতু তোমাদের সাপোর্ট অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই বছরের মধ্যেই প্রায় এক কে সাবস্ক্রাইবার গেইন করতে হবে। তোমাদের সাপোর্ট ছাড়া গেছে কিছুই না, তোমরা অবশ্যই সাপোর্ট করে যাবে ভিডিওতে, বেশি বেশি লাইক করবে এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবে। আর এখন আমরা গেছি ব্র্যাক ইউনিভার্সিটি পকেট গেটে। তো তো গাইস চলো কথা না বেরিয়ে আমরা বামে, হাতের বামে যাব, তারপর আবার গিয়ে আবার বামে যাবো, তো যাওয়া যাক। রাইট now আমরা চলে এসেছি ব্র্যাক ইউনিভার্সিটি পকেট গেট যেটাকে বলে সেখানে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ পকেট গেট, সামনে কিছু বাচ্চারা খেলতেছে। তো let's see guys, শেষ সীমানা যেটাকে বলা হয়। বেশ গাইস, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবো। তো গাইস, আজকে কথা বার্তা যাচ্ছি না, আজকের ব্লগটি আমরা এখানেই সমাপ্ত।